তিন সিলা সময় লাগে, আলেমরা আলেম মনে করে না। হ্যাঁ, মনে করে বড় পণ্ডিত হয়ে গেছে, বড় মুহাদ্দিস হয়ে গেছে, শাইখুল হাদিস। মুবাল্লিগ হওয়ার জন্য শর্ত হলো কোরআন জানা লাগবে। কোরআনের এলেম ছাড়া কোনো মুবাল্লিগ হইতে পারে না, কোনো খুনি এরকম মুবাল্লিগ হইতে পারে না, কোনো খুনি এরকম দ্বীনের দায়ী হইতে পারে না। যারা রাতের অন্ধকারে মানুষ হত্যা করে তারা কোনোদিন এরকম জাতির দায়ী হইতে পারে না, তারা এরকম জাতির মুবাল্লিগ হইতে পারে না। এই জন্য বলতেছিলাম মুসলমান, আল্লাহ রসুলের চার কর্মসূচি। এক নাম্বার হলো কোরআন হাকিমের তেলাওয়াত। এই নবীদের মিশন শুরু হয়েছে বাবা আদম থেকে, সর্বশেষ এই নবুয়তের মিশন শেষ হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তার মানে দুনিয়ার সর্বপ্রথম মানব হচ্ছেন বাবা আদম, দুনিয়ার সর্বপ্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম, আর দুনিয়ার সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়া পাঠিয়েছেন। তার মিশন ছিল, তার কর্মসূচি ছিল মূলত চারটা। কয়টা? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, ওয়াবআস ফীহিম রাসূলা, আপনি এদের মধ্য থেকে একজন রসুল তাদের নিকট প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার আয়াত, আপনার কালামে পাকের আয়াত তেলাওয়াত করে তাদেরকে শ্রবণ করাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কিতাব এবং হিকমত শিক্ষা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে, তাদের আত্মাকে পবিত্র করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই দোয়াটা কবুল করে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, কবুল করছে কে? আল্লাহ তাআলা কবুল করছে।
তা আল্লাহ তাআলা এই যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে, আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করছে। দোয়াটা কবুল করে শেষ জমানা আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বংশধারা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধারার মাধ্যমে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়া পাঠিয়েছে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা নাবিয়াল্লাহ মা কানা আউয়ালু বাদাই আমরিক। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া নবী আল্লাহ, আপনার সূচনাটা কি ছিল? আল্লাহর নবী বলেন, ক্বালা দাউতু আবি ইব্রাহিম, আমার মিশনের সূচনা হচ্ছে আমার পিতা ইব্রাহিমের দোয়া। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, ওয়াবআস ফীহিম রাসূলা, আপনি এদের মধ্য থেকে একজন রসুল তাদের নিকট প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার আয়াত, আপনার কালামে পাকের আয়াত তেলাওয়াত করে তাদেরকে শ্রবণ করাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কিতাব এবং হিকমত শিক্ষা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে, তাদের আত্মাকে পবিত্র করবে। তাহলে বর্তমানে নবীওয়ালা কাজ, এই নবীর চাইতে যে দায়িত্ব, এই দায়িত্বগুলো বর্তমানে কারা পালন করে? ওলামায়ে কেরাম, ঠিক কিনা? নবীওয়ালা কাজ বর্তমানে ওলামায়ে কেরাম করতেছে। নবীওয়ালা কাজ বর্তমানে কারা করে? ওলামায়ে কেরাম করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত মানুষকে শ্রবণ করাইতেন, মানুষের সামনে বিশুদ্ধ তেলাওয়াত করতেন। বর্তমানে ওলামায়ে কেরাম বিশুদ্ধ কোরআনে হাকিমের তেলাওয়াত করে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে কিতাব শিক্ষা দিয়েছেন, বর্তমানে ওলামায়ে কেরাম মানুষদেরকে কিতাব শিক্ষা দিতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে হিকমত শিক্ষা দিছে, সুন্নত শিক্ষা দিছে। বর্তমানে ওলামায়ে কেরাম সুন্নত কোনটা, বেদাত কোনটা, এটা শিক্ষা দেয় ওলামায়ে কেরাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরিক এবং কুফর থেকে মানুষকে পবিত্র করছে। বর্তমান সময়ে ওলামায়ে কেরাম এই কুফর এবং শিরিক থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করে, ঠিক কিনা ব্যাঠি? তাহলে নবীওয়ালা কাজ কে করে?
কিন্তু আমাদের দেশে দেখবেন কিছু মানুষ এমন আছে, দাওয়াত তবলিগে কিছু সময় লাগায় বলে যে আমি নবীওয়ালা কাজ করি। ও মিয়া, তুমি কি নবীওয়ালা কাজ করো? যুগের ওলামায়ে কেরাম নবীওয়ালা কাজ করেন, কারণ এই নবীওয়ালা কাজ করার জন্য এলেমের দরকার আছে। নবীর ওয়ারিস যারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হচ্ছে নবীর ওয়ারিস। যারা নবীর ওয়ারিস তারাই নবীওয়ালা কাজ করে, ঠিক কিনা ব্যাঠি? শুধু তাই নয়, দেখবেন তিন সিরা লাগায় বলে নিজের বইরা সময় লাগাইছে আল্লাহর রাস্তায়। ও মিয়া, তুমি তিন সিলা দিয়ে কি শিখছো? তিন সিলা সময় লাগায় তুমি কি শিখলা? 6 নম্বরে বয়ান, ওলামায়ে কেরাম যারা আলেম হয়েছে তারা 14-15 বছর নিজের খায়া নিজের পইরা কোরআন শিখছে, হাদিস শিখছে, তফসির শিখছে, ঠিক কিনা ব্যা ঠিক? ভাবতে অবাক লাগে, তাবলিগে একটু সময় লাগায় কয় যে নবীওয়ালা কাজ করে। নবীওয়ালা কাজ করার জন্য কোরআন শিখার দরকার আছে নাকি নাই? কারণ কোরআন ছাড়া মুবাল্লিগ হওয়া হইতে পারে না, কোরআনের শিক্ষা ছাড়া কি হইতে পারে না? মুবাল্লিগ হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলেন, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলিগ করেন। কয় কিসের? কিসের তাবলিগ করবে? মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে কোরআনের তাবলিগ করেন। আপনি তো কোরআন শিখেনই নাই, শুদ্ধভাবে কোরআন পড়া জানেন না, তো আপনি কিসের তাবলিগ করবেন? আল্লাহ রসুল বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত করেছে, ওলামায়ে উম্মত বিশুদ্ধ কোরআনে হাকিমের তেলাওয়াত করে থাকে। আল্লাহ রসুল কোরআন সুন্নাহ শিক্ষা দিয়েছে, বর্তমানে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ শিক্ষা দিয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তাবলিগ করেছেন, বর্তমানে কোরআনের তাবলিগ করেন ওলামায়ে কেরাম, ঠিক কিনা বে ঠিক? তিন সিলা সময় লাগে, আলেমরা আলেম মনে করে না, হ্যাঁ মনে করে বড় পণ্ডিত হয়ে গেছে, বড় মুহাদ্দিস হয়ে গেছে, শাইখুল হাদিস। মুবাল্লিগ হওয়ার জন্য শর্ত হলো কোরআন জানা লাগবে। কোরআনের এলেম ছাড়া কোনো মুবাল্লিগ হইতে পারে না, কোনো খুনি এরকম মুবাল্লিগ হইতে পারে না, কোন খুনি এরকম দ্বীনের দায়ী হইতে পারে না। যারা রাতের অন্ধকারে মানুষ হত্যা করে তারা কোনোদিন এরকম জাতির দায়ী হইতে পারে না, তারা এরকম জাতির মুবাল্লিগ হইতে পারে না। এই জন্য বলতেছিলাম মুসলমান, আল্লাহ রসুলের চার কর্মসূচি, এক নাম্বার হলো কোরআন হাকিমের তেলাওয়াত।